হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি তো আগের ব্লগে বলেছি তোমাদের যে আমার বাপের বাড়িটা গ্রামে। তো বন্ধুরা দেখো যে আমার বাপের বাড়িতে একটা আনারস বাগান আছে। তো বাগানে কি ছোটো ছোটো আনারস ধরেছে। আনারসটি এখন পর্যন্ত পাকেনি, আর কয়েকদিন পর পাকবে। তো বন্ধুরা দেখো কি সুন্দর সুন্দর আনারস ধরেছে। আর আনারস খেতে খাওয়ার কেমন লাগে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো কি বৃষ্টি অন্ধকার করেছে। আজকে সকাল সকাল অনেক বৃষ্টি দিয়েছে, এখন আবার বৃষ্টি আসবে মনে হয়। কি অন্ধকার করেছে দেখো। আর গ্রামে তো আমার খুব ভালো লাগে, তো গ্রামের দিকটা কত সুন্দর। তো বন্ধুরা এটা হয়েছে আমার জেঠুর বাড়ি। আমার জেঠুর বাড়িতে এই ঘরটা তোলা হয়েছে। ঘরের কাজ এখন পর্যন্ত শেষ হয়নি। এই যে মিস্ত্রি কাজ করছে। এটা আমার জেঠাতো ভাই, ভাই কাজ করছে ঘরের ভিতরে। আর বন্ধুরা দেখো এদিকে জায়গাটা কি সুন্দর জায়গা। এটা হয়েছে ওদের বাড়িতে লাউ গাছ, পানি লাউয়ের গাছ। লাউ গাছে ফুল ধরেছে, দেখো কি সুন্দর হয়েছে না লাউ গাছটি। এই যে গ্রামে থাকতে আমার খুবই ভালো লাগে, গ্রামের দিকটা খুবই ভালো লাগে। এই যে এখানে কচু লাগানো হয়েছে। এই যে এটা হয়েছে আমার বাপের বাড়িতে ফুল গাছ। এটা হয়েছে রক্তজবা ফুল গাছ। এটা হচ্ছে জুঁই ফুল, মালতী ফুলের গাছ, কি সুন্দর সুন্দর ফুল ধরেছে। এটা সূর্যমুখী ফুলের গাছ, আর কদিন পরে ফুল ধরবে। এই যে গাঁদা ফুলের গাছ, গাছে কি সুন্দর সুন্দর ফুল ধরেছে দেখো। সাদা সাদা ফুল দেখতে কি ভালো লাগছে, ছোট ছোট ফুল।
আর এদিকে জায়গাটা কি সুন্দর হয়েছে না, গাছগাছালি দিয়ে খুব সুন্দর একটা জায়গা। কি দারুণ দেখতে লাগছে জায়গাটা। তো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য অতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.